এটা কিন্তু একটা খুব ভালো একটা ব্র্যান্ড স্টাইলের ডিজাইন দেখেন দর্শক জি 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 এই যে এটা অনলাইনে খুব ভাইরাল হয় হ্যাঁ এই যে এটার মধ্যে আবার এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ এই পাঞ্জাবি গুলো কিন্তু 400 থেকে 500 এর ভিতরে আছে হ্যাঁ এই যে রেড কম দে এই কারণে আমরা আমরা এখান থেকে সেল করতে পারি এটা হচ্ছে মূল কারণ ওকে আর এই ফেব্রিক গুলো হচ্ছে সব আমাদের স্থানীয় বা আমাদের এলাকার এখানেই আপনার প্রোডাকশন হয় গিরে কাপড় আমরা কালার করি প্রিন্ট করি যেটা যেভাবে করার সবকিছু এখানেই করি এই যে দেখেন এটা হচ্ছে কাফাতা ফেব্রিকের কিন্তু ভেরিয়েশন

जी पायकारी एखाद्या खुसरा

ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনারা আছি তো ভালো বিশেষ করে আপনার কাছে মূল এই সময়টায় আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে ভাই সামনে যে তো আপনার সন্ধানটা জানা উচিত সেই চলে আসা এই বছর তো মনে হয় হিউজ পরিমাণ একটা प्रिपरेशन আছে আপনাদের জি प्रिपरेशन আছে বলতে আমমাদের অলরেডি সেল শুরু হয়ে গেছে ঈদের সেল জানুয়ারি মাস থেকে সেল শুরু হয়ে গেছে অলরেডি এখন যারা আপনার বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট নিতেছে পাঞ্জাবি ওই কেউ এক হাজার পিস দুই হাজার পিস পাঁচ হাজার পিস যারা নিচ্ছে ওরা অলরেডি নিয়ে গেছে যারা হোলসেল করে আমাদের কাছ থেকে ওরা নিচ্ছে বা দেশের বাহিরে যারা ওরা নিচ্ছে আর আমাদের হিউজ প্রোডাক্ট বলতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস আমাদের দুইটা শুরুমে মানে রেডি আছে এগুলো আমরা এর মধ্যে কিছু সেল হচ্ছে আর কি জানুয়ারি মাসে কিছু মাল সেল হয়ে গেল আচ্ছা তো কথা বলার কালেকশন কিছু দেখাই আমরা যেহেতু নতুন নতুন অনেক কালেকশন এসেছে আর ঈদের একেবারে লেটেস্ট সব কালেকশন গুলো পাবে আমাদের কাছে কালেকশন অলরেডি প্রায় তিনশোর মতন কালার স্টাইল আছে তো আসলে সব দেখানো কখনো সম্ভব না তিনশো দেখাইতে গেলে আপনার অনেক সময় লাগবে তিন চার ঘন্টা সময় লাগবে তো এই যে কাতান স্টাইল দেখতে পাচ্ছি এটা কি হচ্ছে সফট কাতান বলে কটন সফট কাতান কাতান মানে হয় আপনার ধরেন পার্টি কাতান যেটা একটু হার্ড ধরনের হয় যে এটাও আছে আচ্ছা এটা হচ্ছে একটু হার্ড ধরণের হ্যাঁ এটা একটু হার্ড পার্টি কাতান এটা আর এটা হচ্ছে সফট কাতান এই যে আমার গায়ে পরা আছে এগুলোর মধ্যে আট দশটা কালার হবে

এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই এগুলোর মধ্যে কালার হবে কমপক্ষে পক্ষে আটটা আটটা কালার হবে আটটা কালার স্টাইল হবে বাকি কালার গুলো অনেকে আছে যারা দেখতে চাইবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেয়ে যাবে আমি দেখাই দিব আপনাদেরকে আচ্ছা আচ্ছা তারপর বিভিন্ন রেঞ্জের কিছু দেখাই দেই এই যে ধরেন এটা হচ্ছে কটন এর মধ্যে এটা কটনের মাঝে এটাকে আরং কটন বলে আসলে না আরং না এটার নাম হচ্ছে আপনার স্যামসাং চেরি কটন বলে হ্যাঁ স্যামসাং থেকে চেরিকটন এটা না আচ্ছা আচ্ছা ফেব্রিক গুলো কিন্তু অসাধারণ দর্শক কাপড়ের জগতে আছি এককথা বলতে গেলে বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট হচ্ছে এটা আপনার যেটা হচ্ছে ফুল কটনের মধ্যে ওভারঅল ফুল কটনের মধ্যে আপনার কটকাজ স্ন্যাপ বাটন তারপর হচ্ছে আপনার

তো যারা যারা নিতে চাচ্ছে বা নিতে চাইবে ভাইয়া অনেকে তো আছে এটা হচ্ছে পার্টি কাপড় হ্যাঁ এটা পার্টি কাপড় খুবই আনকমন আচ্ছা অনেকে যে আছে আপনাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা তো দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে পাইকারিটা কিনবে কিভাবে আপনাদের কাছ থেকে আমাদের কাছে পাইকারি কিনবে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই এ যোগাযোগ করবে আমাদের যতগুলো স্টাইল আছে রেড সহকারে সবগুলো আমরা তাদের হোয়াটসঅ্যাপ এ পাঠিয়ে দিব আচ্ছা তাদেরকে যে তারা যে কটা পছন্দ করবে ওগুলো আমাদের কাছে পাঠাবে আমরা তাদের ঠিকানা যারা আসতে পারবে না তাদের ঠিকানায় মাল পাঠাই দিব কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকার মাল কিনবে বা বিশ হাজার টাকার মাল কিনবে আমাকে দুই হাজার এক হাজার টাকা অ্যাডভান্স দিবে বাকি টাকাটা কুরিয়ার কন্ডিশনে পাবে আর কি আচ্ছা আচ্ছা আর এমনি সর্বনিম্ন কত টাকা বিল হলে বা কত টাকা সর্বনিম্ন দুই ডজন আর কি চব্বিশ পিস মাল হলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন সব স্টাইল মিলিয়ে

আবার কিছু ছয় কোয়ালিটিও আছে শুনেছি ভাই আপনাদের এই যে এই বিশেষ করে মাদক দিয়ে এলাকায় তো সাধারণত অনেক ব্যবসায়ী আসে না আসে মূলত থ্রি পিস শাড়ি লুঙ্গি এইসব কেনার জন্য তো পাঞ্জাবির মূল উদ্দেশ্যটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষ জানে হয়তো সদরঘাটে যাবে না হয় কেরানীগঞ্জে যাবে হ্যাঁ তো পাঞ্জাবিটা মূলত পাইকারি কিন্তু ওদিকে চলে যায় রাইট আপনার এখানে এত দূরে কিভাবে আসবে ভাই এখন আসবে বলতে এখন আমি বলি আমি এখানে এত প্রোডাক্ট কিভাবে সেল করি আমি মনে করি মার্কেট থেকে প্রত্যেকটা প্রোডাক্টে মানে কেনার মধ্যে এক থেকে দেড়শো টাকা কমে আমি সেল করি ঠিক আছে এই জন্য আমার প্রোডাক্ট যারা হোলসেল করে ঢাকার ভিতরে অনেকে আমার প্রোডাক্ট যায় আর হচ্ছে দেশের বাইরে যায় আমাদের এরকম দুইটা শোরুম আছে আমরা সারা বছর করি আপনার চল্লিশ পঞ্চাশ হাজার প্রোডাক্ট আমরা করি এগুলো আমরা সারা বছর সিজনের মধ্যে শেষ হয়ে যায় তো আমরা কিভাবে সেল করি এই যে রেট কম দেয় এই কারণে আমার আমরা এখান থেকে সেল করতে পারি এটা হচ্ছে মূল কারণ ওকে এই ফ্যাব্রিক গুলো হচ্ছে সব আমাদের স্থানীয় বা আমাদের এলাকার এখানেই আপনার প্রোডাকশন হয় ঘিরে কাপড় আমরা কালার করি প্রিন্ট করি যেটা যেভাবে করার সবকিছু এখানেই করি আচ্ছা সম্পূর্ণ আমাদের নিজেদের একদম কাপড় থেকে শুরু করে সবকিছু আমরা মানে তারপরে এগুলো সেলফ দারুন একটা ডিজাইন তো কথার কথা হচ্ছে একটাই দর্শক কেনায় জিততে হবে ব্যবসা এই যে মূল গঠনে এইটা আমরা কমিয়ে দিচ্ছি এখানে কমায় দিচ্ছি এখানে দারুন দারুন দেওয়া আছে ফিনিশিং টা কিন্তু অসাধারণ খুবই সুন্দর সিকোয়েন্স দেওয়া আছে এই যা আর একটা মেরুন কালার এই যে দেখতে পাচ্ছেন শুধু শুধুমাত্র হোলসেল শুধুমাত্র যারা নিতে চান শুধুমাত্র হোলসেল ম্যাক্সিমাম হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে চলছে সব স্ন্যাপ বাটন দুই চারটা স্টাইল হয়তো আপনার ইয়া হবে এই যে দেখেন এটা হচ্ছে একটা ফাটা ফেব্রিকের কিন্তু ভেরিয়েশন চমৎকার এই বিষয়গুলো কিন্তু ভাই এখানে আছে এই ধরনের পোড়াগুলো আপনার পেয়ে যাবেন 400 থেকে 500 রেঞ্জের ভিতরে পাবেন দেখেন এটা ফেব্রিক খুবই ভালো সফট কাপড় হবে চার পাঁচশো টাকায় যদি এগুলা কিনেন হাজার টাকা তো অন্ধর ভাই কানাও বিক্রি করছে জি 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 রাইট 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 না এই যে দেখেন পাঞ্জাবি এই যে একটা কালার অসাধারণ এই যে পার্টি কালার তারপরও ওখানে কিছু মাল আছে আমি আরো কোয়ালিটি আরো কিছু কোয়ালিটিফুল মাল দেখাই দিব আপনাদেরকে এটা পার্টি কাপড়

দেখতে পারেন এখান থেকে নেওয়ার কথা কেন বলি এক কথাই বলবো রেটে যদি না জিতেন তাহলে এখান থেকে নাই সুন্দর এই যে এটা হচ্ছে ম্যাচিং হ্যাঁ ও এই সাবজেক্টটা আমি বলতে চাচ্ছিলাম যেহেতু এখন বর্তমানে একটা ট্রেন্ডিং চলে বাবা ছেলে ম্যাচিং জি জি এই যে এটা হচ্ছে এটা বাপ বেটা ম্যাচিং এটা বড় আর এই যে হচ্ছে আমি বাবার এটা সাইজ কি কি থাকবে 20 থেকে 14 46 44 পর্যন্ত বাবাদের হচ্ছে 38 থেকে 44 আর এই যে বাচ্চাদের 20 থেকে 36 20 থেকে 36 পর্যন্ত হুম তবে একটা মজার বিষয় যারা ব্যবসা করেন এটা সাথে পায়জামা ফ্রি আছে পায়জামা ভালো কোয়ালিটি পায়জামা সহ পায়জামা এটা দামি পায়জামা আছে আমি দেখাই দিচ্ছি একটা পায়জামা এই যে দেখতে পাচ্ছেন দর্শক এর সাথে এই ধরনের পায়জামা একটা পায়জামা থাকবে না সেটের ভিতরে একটা করে পায়জামা থাকবে এই যে দেখেন পায়জামা এই ধরনের একটা পায়জামা খুচরা কাস্টমার যখন মার্কেটে যাবে এটা কিনতে 300 টাকা লাগবে বা 250 থেকে 300 টাকা লাগবে আর আমরা এটা সেট দিচ্ছি আপনার মনে করেন এটা 500 টাকা আচ্ছা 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 ঠিক আছে 500 টাকা এগুলো 2500 থেকে 3000 টাকা আপনার মানে বাপ বেটা প্যাকেজ বিক্রি করতে প্যাকেজ সেল হয় আর কি এটার মধ্যে হচ্ছে মানে আপনার চলবে কম বাট এটা প্রোফিটেবল একটা প্রোডাক্ট আইটেম যারা নতুন অনেকে এটা বিক্রি করে না যে অনেক আইটেম নিতে হয় যেমন এটা নয়টা সাইজ থাকবে এক বান্ডেলে একদম বিশ থেকে সৈত্রিশ নয়টা ওটার মধ্যে কি পাজামা থাকবে না পায়জামা থাকবে বিশ থেকে তিরিশ পর্যন্ত বিশ থেকে তিরিশ পর্যন্ত এই বিষয়টা উল্লেখ করার মূল বত্রিশ চৌত্রিশ সৈত্রিশ পাজামা থাকবে না হ্যাঁ ওটা আলাদা পায়জামা কিনে নিতে হবে আচ্ছা আচ্ছা বিশ থেকে তিরিশ পর্যন্ত থাকবে যেমন এই যে বাচ্চাদের এই আইটেম গুলো পেয়ে যাচ্ছেন দর্শক এই যে ভাই আপনার যেটা পরে আছেন মধ্যে আচ্ছা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ছেলেকে নিয়ে আসছে স্যাম্পলটা দেখাই হ্যাঁ

এটাও এটাও কি বাবা ছেলে ম্যাচিং না এটা বাবা ছেলে না এটা আমি দেখাচ্ছি সিঙ্গেল পার্টির মধ্যে যারা একটু কোয়ালিটিফুল মাল খোঁজে আরামদায়ক কাপড় খোঁজে তাদের জন্য ভাই কালারটা কিন্তু অসাধারণ এই দেখেন আর এগুলো এই যে কালারগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে মার্কেট থেকে খুবই ডিফারেন্ট কালার মানে একটা জিনিস আছে যেমন ধরেন সাদা কালো মেরুন এই সব কালার এটাকে ব্লু এই সব কালার হচ্ছে মানে কমন কালার আর এইগুলো হচ্ছে আনকমন কালার এগুলো পাবেন না কোথাও এই কাপড়টার কথা কি বলবো দর্শক আপনাদের এর জন্য বলবো রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি আনকমন কালার হ্যাঁ এই প্রোডাক্ট গুলো এগুলো খুচরা আপনার মনে হয় পঁচিশশো তিন হাজার পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা হোল সরি ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শো পঞ্চাশ টাকা এটা আনুমানিক ধারণা দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এগুলোর মধ্যে অনেক আট দশটা কালার স্টাইল হবে আমি আরো কয়েকটা দেখাই দিই আপনাদেরকে তো দর্শক বরাবরই আসার চেষ্টা করবেন এসে নিলে সবচেয়ে ভালো আপনাদের মনের মতো করে দেখে শুনে বুঝতে পারবেন কারণ আমরা ক্যামেরায় দেখাই ডিজাইন ক্যামেরায় দেখাই কালার ক্যামেরা কিন্তু ফেব্রিক বোঝানো যায় না এই যে একটা কালার এই যে একটা কালার দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে লেটেস্ট আপডেট কালেকশন 2025 সালের রমজান মাসকে কেন্দ্র করে তারা করেছে এই কালারটাও কিন্তু অসাধারণ ভাই দেখেন এগুলো সব আনকমন কালার এটা হচ্ছে লাইট পার্পল কালার হ্যাঁ লাইট এই যে কালারের নামে অনেকে বলতে পারবে না এটা কালো লাইট পার্পল হুম রেশিও सेम থাকবে সবগুলোর না এই যে আরেকটা মাল দেখেন এই যে কালারের মধ্যে কালারের মধ্যে একদম পার্টি এটা হচ্ছে পার্টি ড্রেস আচ্ছা পার্টি পাঞ্জাবি হুম হুম দেখেন পার্টি আচ্ছা কাতান হলেও যানো তেনো নরমাল কাতান নাকি আরামদায়ক হ্যাঁ এটা আরামদায়ক কাতান আচ্ছা ঠিক আছে দেখতে থাকি আরো আইটেম সুন্দর সুন্দর কালেকশন আছে প্রিন্ট আইটেমও আছে সবই দেখাবো দর্শক ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা দেখেন মেরুনের মধ্যে একটা প্রোডাক্ট দেখা এটাও খুব আপনার গর্জিয়াস এই হচ্ছে আর একটা গর্জিয়াস সমতে আসছে

আচ্ছা পরবর্তী আইটেমের মধ্যে কি দেখব পরবর্তীতে চলেন কিছু ই দেখাই আইটেমের মধ্যে দেখতে পাচ্ছি হ্যাঁ প্রিন্ট আইটেমের মধ্যে হবে কি কি কাপড়ের মধ্যে হয় ম্যাক্সিমাম কি কটনে হবে ফুল কটনের মধ্যে আপনার কটনের মধ্যে আর কি আচ্ছা এগুলো হচ্ছে ফুল কটন স্টাইলে দেখেন ফুল বডি এমব্রয়ডারিতে এমব্রয়ডারি আছে প্লাস আপনার মনে করেন এটা কি ডিজিটাল প্রিন্ট না স্ন্যাপ বাটন না এটা ডিজিটাল না এটা হচ্ছে আপনার অ্যানালগি আপনার এটা রোটারি প্রিন্ট বলে রোটারি প্রিন্ট ওকে রোটারি প্রিন্ট

হোয়াইটের সাথে অলিভ প্রিন্টটা কিন্তু ব্যতিক্রমী দেখেন একটু স্টাইল মানে এটা কোটি স্টাইল এটা পরলে অনেক সুন্দর লাগবে পাঞ্জাবি সুন্দর হচ্ছে পাঞ্জাবি এরকম পড়তে হবে পরলে সাদা পায়জামার সাথে তাইলে যে কোনো পায়জামার আপনার মনে কোন এটা সুন্দরটা বোঝা যায় আচ্ছা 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 এমব্রয়ডারি কাজ দেখা দিলাম আর কয়েকটা এই দেখেন আরেকটা কালার ডিজাইন দেখেন দর্শক দেখেন খুব সুন্দর চমৎকার একদম অল্প অল্প কিছু কালেকশন দেখাই দিতেছি মানে জাস্ট একটা ধারণা দেয়া যেন এখানে আসলে কি পাওয়া যায় আপনারা জানতে পারেন এটা একটা আনকমন কালার দেখাই যে মাল একটা দেখাই এইখানে যে এটা কালার দেখায় দিব এই প্রোডাক্টগুলো মাত্র পেয়ে যাবেন 450 মানে 450 টাকা 450 টাকায় পাইকারি দেখেন আরো কমেও আছে 350 টাকা আছে আবার আরেকটু বেশিও আছে এই যে এটার একটা কালার দেখাই রেড টু ডিফারেন্স অফ কোয়ালিটির উপরে ঠিক আছে যত মান ভালো যত হবে একটাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ডিফারেন্ট কিছু পাঞ্জাব দেখেন পছন্দ করার মতো এগুলো মাত্র মানে চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল আমরা দিচ্ছি চারশো টাকা করে অনেক কালার স্টাইল আছে বিগ কোয়ান্টিটি যারা নিতে চায় সেক্ষেত্রে কি রেটটা নেগোশিয়েট থাকবে ভাই জি যারা বিগ কোয়ান্টিটি নিবেন তাদের জন্য দুই চার পাঁচ হাজার পিছ একটা হ্যাঁ হ্যাঁ দিতে পারবো কোনো সমস্যা কি আমি যে এখানে যদি পঞ্চাশ টাকা লাভ করি চারশো পঞ্চাশ টাকা করে পাবেন এটা কাপড়ের কিন্তু চমৎকার একটা সৌন্দর্যতা আছে এর জন্য বলবো দর্শক আসেন আপনারা আসেন সরাসরি এছাড়া আমাদের কাছে আপনার মনে করেন আরো যে অনেক কোয়ালিটি ফুল মাল আছে এইসব মালগুলো পাঁচশোর ভিতরে আপনার খুব কোয়ালিটি ফুল মাল এগুলো

কালার এর মাধ্যমে ছটা সাইজে আপনার মনে করেন একটা করে বান্ডেল থাকবে ছয়টায় আপনার মনে করেন প্রাইস হচ্ছে দুশো টাকা মানে ওই মানে এগুলো চব্বিশ পিস নিয়ে ব্যবসা করা সম্ভব নিতে পারেন ভাই

যেগুলো চলতেছে এই দেখেন এটা কাজে ভিন্নতা আছে জি জি কাজে ভিন্নতা আছে এবং এটা খুব ট্রেন্ডিং মানে অনেক চলতেছে আচ্ছা এই পাশে ভাই এই যে পায়জামা দেখতে পাচ্ছি আপনি পায়জামা সেল করেন আপনারা জি জি অবশ্যই পায়জামা এই দেখেন শুধুমাত্র হোলসেল এটা হচ্ছে পার্টি পায়জামা আচ্ছা এক নাম্বারটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ে যেটা এটা হচ্ছে ক্রিম কালার আর এটা হচ্ছে মেরুন কালার আচ্ছা এগুলো আপনাদের কাছে পাবে এগুলো পাবেন মাত্র আপনার মনে করেন 250 টাকা সাইজ কি কি থাকবে এরকম থাকে না আর এই যে দেখেন কোয়ালিটি হল যেটা এটা কালোটা পাবেন তিনশো টাকায় এটা তিনশো টাকা জি জি

ঠিক আছে আমাদের কাছে সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন খুব সহজে এখানে যারা অনেকে বড় পার্টি আসে জিজ্ঞাসা করে যে ভাই থাকা খাওয়ার ব্যবস্থা আছে অবশ্যই আছে এখানে হোটেল আছে ইয়ে আছে সব ধরনের ব্যবস্থা আমি করে দিব আমরা তো আপনার এই যে মাধবদীর যে এটা হলো পুরান বাস স্ট্যান্ড সংলগ্ন যেটাকে বলা হয় জি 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 মাধবদী স্কুল মার্কেটের সাথে এনএস টাওয়ার এনআরবিসি ব্যাংকের উপরে আচ্ছা যেটা হচ্ছে ঠিকানা অনুযায়ী চলে আসবেন এই ধরনের কালেকশন না শুধু আরো নিত্য নতুন আরো আরো আপকামিং তো আসবেই আর অনেক আছে সব তো দেখানো যায় না অল্প কটা দেখাই দিলাম তো এক কথাই হচ্ছে বিস্তারিত সব তথ্য জানতে হলে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন এ সেই সবচেয়ে ভালো নিলে মনের মতো করে দেখে নিতে পারবেন তাই হচ্ছে আজকের ভিডিওটা দর্শক